আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে একত্রিশ নম্বর অঙ্ক দিয়ে। একত্রিশ নম্বর অঙ্কে বলা ছিল একজন ঠিকাদার পঁচিশ দিনে একটি রাস্তার কাজ শেষ করতে তিরিশ জন লোক নিয়োগ করেন, কিন্তু পনেরো দিনে রাস্তার মাত্র অর্ধেক কাজ শেষ হয়। নির্ধারিত সময়ের মধ্যে রাস্তার কাজ শেষ করতে হলে তাকে অতিরিক্ত কতজন লোক নিয়োগ করতে হবে? তো এখানে তার কাজ ছিল হচ্ছে পঁচিশ দিনের এবং লোক নিয়োগ করে হচ্ছে তিরিশ জন, তাহলে কাজ করে হচ্ছে পনেরো দিন আর বাকি থাকে হচ্ছে দশ দিন। এই দশ দিনে বাকি কাজ শেষ করতে হবে। এখন এই তিরিশ জন লোক অর্ধেক কাজ করে হচ্ছে পনেরো দিনে, তাহলে বাকি কাজ বাকি থাকে হচ্ছে অর্ধেকটুকু, অর্থাৎ যতটুকু করে ততটুকুই বাকি থাকে। তাহলে আমরা বলতে পারবো যে পনেরো দিনে অর্ধেক কাজ করে তিরিশ জন লোক, তাহলে একদিনে অর্ধেক কাজ করে তিরিশ ইন্টু পনেরো জন লোক। আমাদের দশ দিনে অর্ধেক কাজ শেষ করতে হবে, অর্ধেক কাজ করে ডিভাইড বাই আসবে হচ্ছে দশ জন লোক। এটা করলে আসবে হচ্ছে পঁয়তাল্লিশ জন লোক, অর্থাৎ বাকি কাজ শেষ করতে পঁয়তাল্লিশ জন লোক লাগবে। এখন অতিরিক্ত কতজন লাগবে? অতএব অতিরিক্ত লোক লাগবে পঁয়তাল্লিশ জন, তিরিশ জন ছিল আগের, ইকুয়ালস আসবে হচ্ছে পনেরো জন। এই পনেরো জন অতিরিক্ত লোক লাগবে, এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর বত্রিশ। নম্বর বত্রিশে বলা আছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি পঁয়ষট্টি বছর। দশ বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ ছিল, দশ বছর পর প্রত্যেকের বয়স কত হবে? তো আমরা পিতার বয়স ধরে নিই হচ্ছে এফ, পুত্রের বয়স ধরে নিই হচ্ছে এস। তাহলে প্রশ্ন মতে এই ফাদার প্লাস সন ইকুয়ালস হচ্ছে সিক্সটি ফাইভ। আর এটা বলা আছে দশ বছর আগে পিতার বয়স, তো দশ বছর আগে পিতার বয়স হবে এফ মাইনাস টেন, পুত্রের বয়স হবে হচ্ছে এস মাইনাস টেন। বলা হচ্ছে এফ মাইনাস টেন সমান সমান হচ্ছে এস মাইনাস টেনের দ্বিগুণের সমান, বা এটা করলে আসবে হচ্ছে F equals two S minus twenty plus ten, বা এফ ইকুয়ালস আসবে হচ্ছে টু এস মাইনাস টেন। তো এই মানটা যদি আমরা এখানে বসাই তাহলে পাবো হচ্ছে two S minus ten plus S equals sixty five, বা থ্রি এস ইকুয়ালস পাবো হচ্ছে সেভেন্টি ফাইভ, বা এস ইকুয়ালস পাবো হচ্ছে টোয়েন্টি ফাইভ।
এস আসবে হচ্ছে পঁচিশ বা টোয়েন্টি ফাইভ। তো আমাদের জিজ্ঞাসা করা হচ্ছে যে দশ বছর পরে প্রত্যেকের বয়স কত হবে। তো এখানে যদি এস এর মান বসাই তাহলে ফাদারেরটা পাবো two into twenty five minus ten equals আসবে হচ্ছে ফোরটি। তাহলে দশ বছর পর পিতার বয়স হবে হচ্ছে এফ প্লাস টেন, অর্থাৎ ফোরটি প্লাস টেন ইকুয়ালস আসবে হচ্ছে ফিফটি। আর পুত্রের বয়স হবে হচ্ছে এস প্লাস টেন, এস হচ্ছে twenty five plus ten equals আসবে হচ্ছে থার্টি ফাইভ, অর্থাৎ দশ বছর পর পিতার বয়স হবে হচ্ছে পঞ্চাশ, পুত্রের বয়স হবে হচ্ছে পঁয়ত্রিশ। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার তেত্রিশ, নাম্বার তেত্রিশে বলা আছে এম ইকুয়ালস টু হলে twenty seven m cube plus fifty four m square plus thirty six m plus three এর মান নির্ণয় করুন। তো এটা যদি আমরা সূত্র করার চেষ্টা করি তাহলে আসবে হচ্ছে থ্রি এম হোল কিউব লেখা যায় plus three into nine m square into two plus এটাকে লিখতে পারবো হচ্ছে three into three m into four plus two cube. সূত্র করার স্বার্থে আমরা a cube plus three a square b plus three a b square plus b cube করলাম। এখন দেখেন এখানে হচ্ছে টু কিউব লেখা আছে, টু কিউব মানে হচ্ছে এইট, কিন্তু এখানে ছিল হচ্ছে থ্রি, তাহলে বিয়োগ করতে হবে হচ্ছে পাঁচ। এখন এতটুকু সূত্র যায়, সূত্র যায় হচ্ছে three m plus two whole cube minus five. এখন আমরা এম এর মান বসাবো, তাহলে three into two plus two whole cube minus five, তিন দোকানে ছয় আর দুই হচ্ছে আট, eight cube minus five equals আসবে হচ্ছে five one two minus five equals আসবে হচ্ছে ফাইভ জিরো সেভেন, অর্থাৎ পাঁচশো সাত হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার চৌত্রিশ, নাম্বার চৌত্রিশে বলা আছে উৎপাদককে বিশ্লেষণ করুন x cube minus three x square minus ten x plus twenty four. তো এটা আমরা ফাংশনের মাধ্যমে করব, ফাংশনের মাধ্যমে করলে আসবে হচ্ছে x cube minus two x square minus x square, তারপরে আসবে হচ্ছে plus two x minus twelve x plus twenty four, অর্থাৎ এক্স মাইনাস টু আমরা উৎপাদক করার চেষ্টা করছি। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে আসবে হচ্ছে x minus two minus x common নিলে আসবে হচ্ছে x minus two minus twelve common নিলে আসবে হচ্ছে এক্স মাইনাস টু ইকুয়ালস আসবে হচ্ছে x minus two x square minus x minus twelve. তাহলে এক্স মাইনাস টু এটা করলে আসবে হচ্ছে তিন চারা বারো, four x plus three x minus twelve equals আসবে হচ্ছে এক্স মাইনাস টু, এটা আসবে হচ্ছে এক্স কমন নিলে x minus four plus three x minus four.
ইকুয়ালস আসবে হচ্ছে x minus two, x plus three, x minus four. অর্থাৎ এটি হবে হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, এটি প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নম্বর পঁয়ত্রিশ, নম্বর পঁয়ত্রিশে বলা আছে একটি চৌবাচ্চার তিনটি নল আছে, প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট এবং বিশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি ষাট মিনিটে খালি হয়। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? তো প্রথম নল দিয়ে হচ্ছে পূর্ণ হয় হচ্ছে তিরিশ মিনিটে, দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হয় হচ্ছে বিশ মিনিটে, তৃতীয় নল দ্বারা খালি হয় হচ্ছে ষাট মিনিটে। তাহলে এক মিনিটে পূর্ণ হবে হচ্ছে তিরিশ ভাগের এক অংশ, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূর্ণ হবে বিশ ভাগের এক অংশ, তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হবে হচ্ছে ষাট ভাগের এক অংশ। অতএব এক মিনিটে পূর্ণ হয়, তিনটে যদি আমরা খুলে দেই তাহলে আসবে হচ্ছে তিরিশ ভাগের এক, যোগ আসবে হচ্ছে বিশ ভাগের এক, বিয়োগ আসবে হচ্ছে ষাট ভাগের এক। তাহলে এটা আসবে হচ্ছে ষাট, এটা আসবে হচ্ছে দুই প্লাস তিন মাইনাস এক, চার, ষাট ইকুয়ালস আসবে হচ্ছে পনেরো ভাগের এক অংশ। অর্থাৎ তিনটা নলি খুলে দিলে পনেরো ভাগের এক অংশ পূর্ণ হয় হচ্ছে এক মিনিটে, তাহলে সম্পূর্ণ অংশ পূর্ণ হবে হচ্ছে পনেরো মিনিটে। এই পনেরো মিনিট হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।